যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত সিরকাবাদ গন্ধবাজার গ্রামে। এইখানে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তা কতদিনে বটে তা অবশ্য আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, তবু আমি আজকে এই মালিকদের কাছে সাক্ষাৎকার করছি। ওনাদের মুখ থেকে আপনারা অবশ্যই শুনবেন। আর কোটি কাড়া ইনাদের এখনো পর্যন্ত জোড়া হয়েছে বা কোন কোন কাড়ায় আধার কার্ড এসেছে সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি ওনাদের কাছে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার। আমার নাম রূপচাঁদ রাজওয়াড়, বাবার নাম গণেশ রাজওয়াড়, গ্রাম গন্ধবাজার, পোস্ট আহাররা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। মাঘের 12 দিনে আমাদের কাড়া লড়াই। তো এখনও পর্যন্ত কোনো কাড়াই আমাদের জড় হয়নি। যদি কারো জড় করার ইচ্ছুক থাকে তাহলে 9 দিন তক দিতে পারে আধার কার্ড জমা।
তো আপনাদের যে কাড়া লড়াইটা বটে 12 দিনে বলছো?
হ্যাঁ।
তো আপনাদের কাড়া কটি থাকছে?
সাতটি।
সাতটি। তো সাতটির মধ্যে একটি এখনো পর্যন্ত আধার কার্ডও আসেনি?
না, একটিও আসে নাই।
কেউ কি এসে নিয়ে মানে আধার কার্ড জমা দেয়নি, মানে কেউ দেখতেও আসেনি?
না, এক জায়গায় আসছিল তো ওরা দেখে কোনো আর নাই কিছু বললে তারপরে।
প্রাইজ গুলা বলে তো কত কত আছে আর কার নামে আছে?
প্রাইজ আছে, 1 নম্বর কাড়া হচ্ছে বাসি গড়াইত 15,000 টাকা। 2 নম্বর কাড়া মালিক হচ্ছে গণেশ রাজওয়াড় গন্ধবাজার 10,000 টাকা। 3 নম্বর হচ্ছে মনবত গড়াইত 10,000। 4 নম্বর হচ্ছে গণেশ রাজওয়াড় 5,000। আর 6 নম্বর হচ্ছে মানিক রাজওয়াড় কুমিরকুলি, ওইটা আছে 5,000, 3,000। আর মানিক রাজওয়াড় ঘুরে ওইটা আছে দুধাত কাড়া, ওইটা আছে 2,000। আর একটা হচ্ছে লক্ষ্মীরাম মাঝি 1,000।
তো বিস্তারিত জটি কাড়া বললেন, এখনো পর্যন্ত একটিও আধার কার্ড আসে নাই?
না, একটিও আধার কার্ড আসে নাই।
তাহলে ইয়ার আধার কার্ড লিয়ার ডেটটা কতদিন তক ছিল আপনাদের?
আগেবারের ইউটিউবে করার সময় মানে আমাদের বলার ভুল হয়েছিল, মানে কীরকম যে আমরা এটা বলি না যে 12 দিনে আমরা কনফার্ম করব বলে, কিন্তু আমাদের 12 দিনে ইহা করার ছিল। আজ তো তোমার প্রায় 5 দিন হয়ে গেল মনে হচ্ছে, মাঘের 5।
হ্যাঁ।
তো এখনো পর্যন্ত কোনো আধার কার্ড পড়ে নাই। 12।
তো আগেবার ইউটিউবে বলা ছিল কতদিনের মধ্যে হবে?
হ্যাঁ, আগেবার ইউটিউবে বলা ছিল 12 দিনেই।
12 দিনেই বলা ছিল?
হ্যাঁ।
মানে লড়াইয়ের দিন পরিবর্তন নেই?
না।
কি বলতে চাইছেন এখন কাড়া মালিকদের উদ্দেশ্যে?
কাড়া মালিকদের উদ্দেশ্য ওইটাই বলতে চাইছি যে যদি কারো জোর করার ইচ্ছুক থাকে তারা যেন আসে, আধার কার্ড দেই, জমা দেই।
আমাদের তো হালি কাড়া। আর যদি কেউ যদি না আসতে পারে তো মোবাইলে আধার কার্ড পাঠালেও হবে, আর কাড়ার ছবি পাঠান দিলেও চলবে। তখন দেখে সেটা আমরা জোড়াটা কনফার্ম করব।
তো কতদিন পর্যন্ত নেবেন?
মাঘের 9 দিন তক।
মাঘের 9 দিন তক।
9 দিন তক।
9 দিন তক নেবেন, মানে ওই 9 দিনেই মানে ইহা আপডেট বাইর করে দিবেন জোড়া কনফার্মে?
হ্যাঁ, 9 দিনেই।
তাহলে আপনাদের কাড়ে মাথা জুড়লে প্রাইজ দিবেন না, না জুড়লে দিবেন?
আমাদের কাড়ে দেখো, মাথা না জুড়লে প্রাইজ কি করে দিতে পারবো বলো? যদি এমনি রোগদের রাগদের লেগে যদি মাথা দেয় বাইরে গোটা ইহাটার মধ্যে, মানে গন্ধ বাজার এই, তাহলে প্রাইজ দেওয়া হবে। আর মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
মানে যেঠিনেই লাগুক তাহলে প্রাইজ দিবেন?
তাহলে প্রাইজ দিয়ে দেবো।
আমার নাম ইন্দ্রজিৎ রাজওয়াড়, গ্রাম আহাররা, পোস্ট আহাররা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো আমি যাই হোক, এই কাড়াগুলা, এই গণেশ রাজওয়াড়ের কাড়াগুলার বিষয়ে আমি আর কি থাকি বা পরিচালনা করি মাঝে মধ্যে। তো আমি একটাই কথা বলছি, এই যে ভাই যে কথাটা বললো, এইটার উদ্দেশ্যে বলছি আমি যে মাথা জোড়া অবশ্যই দরকার, তবে প্রাইজটা দেওয়া হবে। আর যদি মাথা না জুড়ে তাহলে দেওয়া হবে না। যদি আর 20 কিলোমিটার কি 5 কিলোমিটার কি নিয়ে গেল রোগ দিয়ে, তারপরে মাথা নিল, তখন কিন্তু দেওয়া হবে নাই। আমাদের এই আসরের কাছাকাছি যেমন মাথাটা দেই, কারণ ওটা যেমন দর্শকে সবাই দেখতে পায়। আর দর্শক যদি দেখতেই না পাইলে আর বললে দিলে যে মাথা নিল, ওটাও তো একটা খারাপ জিনিস। এই যে সেদিনকে যেমন হেসলাই পায়রা গেল একটা ঘটনা, তো সেই যেমন সেই ঝামেলাটা যেমন আমাদের হয় নাই, এইটাই আমার বক্তব্য। আর আমি এইটাই বলছি। আর যদি কেউ এখনও কারো যদি ইচ্ছা থাকে তো যাই হোক, নিয়ে আসো আধার কার্ড, মানে জমা করো, আর ওই কাড়ার ছবিটাও আনবে, দেখিব, আর আমরা কনফার্ম করে দিব। যদি আজকে আনে তা আমরা আজকেই আমরা কনফার্ম করে দিতে পারবো, এবং যদি কালকে আনে তো কালকেও পারবো। মোট কথা 9 দিন তক, মাঘের 9 তক আলো কনফার্ম হবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো, কাড়ার এখন যদি জোড় না হয় তাহলে তো একটু সমস্যাই বটে। তাদেরকে বলছি, রসিকদেরকে বলছি যেন আমাদের মেলায় আধার কার্ড যেমন পৌঁছায়, মেলাটাকে যেমন সবাই নিজের মতন করে পরিচালনা করে।
এবং মেলাটাকে সবাই নিজের মতন করে
তো জেলা কমিটির খাতায় নাম লেখা আছে এইটা?
এটাই বলছি। লেখা আছে।
তাহলে কটি কাড়া থাকবে?
সাতটি।
তো কাড়াগুলো তো আপনাদের দেখা হয়েছিল আগের ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ।
নমস্কার, আপনারা শুনতে পেলেন যে ইনাদের আসরে ইয়ার আগেও একটি আপডেট দেওয়া হয়েছিল, তা এখনো পর্যন্ত কোনো কাড়ার মালিক এনাদের সাথে কেউ যোগাযোগ করে নেই বা কোনো আধার কার্ড পৌঁছায়নি। হয়তো একজন কেউ দেখতে এসেছে, সে এসে নিয়ে দেখে নিয়ে ঘুরে গেলছে। তা এনাদের 12ই মাঘ লড়াই, যদি কোনো ব্যক্তি কোনো কাড়ার রসিক ইনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। হয়তো হোয়াটসঅ্যাপ করে আধার কার্ড পাঠাবেন, আর না হলে এইখানে ইনাদের আইন নিয়ে অবশ্যই জমা করবেন। এর কত প্রাইস তা তো আপনারা শুনতে পেলেন। তা এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর এরপর ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বিকালে বন্ধু দিবি টুকু দেখা। সকালে বিকালে বন্ধু।